Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা খুব ভালো আছি। চলে এসেছি একটা দোকানের ভিডিও নিয়ে। দোকানের পিছনটা দেখে, সাইড দেখে কিছু ভেবো না, কারণ দোকানের খুব খারাপ কন্ডিশন, গোছানোর টাইম পাচ্ছি না আমরা কাস্টমারের চাপে। মোটামুটি যারা ব্লগ দেখো তারা জানতেই পারো, মানে দেখতেই পাও আমরা কত রাত্রে বাড়ি যাই, তাও আমরা ক্লিন করে উঠতে পারছি না। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমাদের জগন্নাথ ফ্যাশনের আরেকটা দোকান অলরেডি নেওয়া হয়েছে। আমাদের এই দোকানেরই 2-3টে বিল্ডিং পরে, ওটার এখনো কাজ শুরু হয়নি। কিছুদিনের মানে দু একদিনের মধ্যেই কাজ শুরু হবে, মানে যেটা ডেকোরেশনের কাজ, তখন আরও তোমাদের সুবিধা হবে, দুটো দোকান মিলিয়ে তোমরা মালপত্র দেখতে পারবে। এখন এসলে একটুখানি দাঁড়িয়ে থাকতে হয়, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তোমাদের ভালোবাসা আশীর্বাদে দোকানে এতটাই চাপ থাকে, মানুষকে এসে দাঁড়াতে হচ্ছে। যাই হোক, আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশন 4 নম্বর প্ল্যাটফর্মে নেমে আমাকে একটা কল করে নেবে। স্টেশন থেকে আমার দোকানের গলি দেখা যায় একদম পাশে। আর যারা আসতে পারবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কিন্তু আমাদের কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রেই any amount purchasing Jagannath fashion first time তোমাদের জন্য এনেছে। এখন অনেকেই আনছে, বাট আমরা প্রথম লঞ্চ করেছি যেটা, যে তোমরা সুবিধা মতো দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রে এনি অ্যামাউন্ট পারচেসিং, কিন্তু সেটা কিন্তু শুধুমাত্র ব্যবসার জন্য হতে হবে। যারা লাইভ করো, যাদের ব্যবসা আছে, যারা বাড়ির থেকে বিজনেস করো, যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, বা যারা বিজনেস শুরু করবে মনে করছো, তারাই শুধুমাত্র যোগাযোগ করবে। পার্সোনাল ইউজের জন্য কিন্তু 1 লক্ষ টাকার মাল চাইলেও পাবে না। আরেকটা কথা বলে রাখি, তোমরা সেট কেটে 2 পিস করে আইটেম নিতে পারবে। একটা বড় সাইজ পাবে, একটা ছোট সাইজ পাবে। একদম কমা রেঞ্জ থেকে 250 টাকা রেঞ্জ অবধি যা প্রোডাক্ট থাকবে সেগুলো সেট ওয়াইজ নিতে হবে। 250 টাকা থেকে শুরু করে মানে 250 টাকার ওপর থেকে আপ টু 1500 টাকা অবধি যা প্রোডাক্ট আছে সেট কেটে তোমরা 2 পিস করে নিতে পারছো। তোমরা আমাদের কাছে MG, MM, MD, তোমার আরিফা, গায়ত্রী, SNT, ধারা, সব রকম ব্র্যান্ডের আইটেম, সানা ব্র্যান্ড, সব রকম কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। আজকে আমি প্রচুর আইটেম দেখাবো না, কারণ অলরেডি দুজন কাস্টমার ওয়েট করছে। ফোনেও একজন ফোন মানে ফোন বাজছে মানেই আসছে, রাস্তায় আছে, তো দু তিনজনকে দাঁড় করিয়ে রাখা তো পসিবল না। যতটা পারবো আমি কভার করছি। MGMM এর মাল অলওয়েজ স্টক প্রচুর থাকে, যখনই আসবে স্টক পেয়ে যাবে। আজকে আমি তোমাদের কিছু কমা চৈত্রের কুর্তি, 2 পিস, 3 পিস, MDর কিছু 2 পিস সেট, তোমার ক্যাপসুলের কিছু 2 পিস, এইগুলো কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি এখন যেগুলো দেখানো স্টার্ট করছি এগুলো 205-এর আইটেম, ঠিক আছে? বুটিকের কুর্তি স্টার্ট হয়ে যাচ্ছে 205 থেকে। 205 দিয়ে আজকে স্টার্ট করছি। পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাবে, প্রত্যেকটার কিন্তু 4টে করে কালার চার্ট থাকবে, সাইজ পাবে XL double XL। 205 সরালাম। এখন এই পরপর 6-7টা ডিজাইন 205-এর দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে, হাত কাটা মানেই ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে, ভি কাটে যাচ্ছে, ঠিক আছে? সরালাম। 205, সবই XL double XL পেয়ে যাবে, ঠিক আছে?
205, ঠিক আছে, সরাচ্ছি। 205 ভি কাটে এমব্রয়ডারি। হ্যাঁ, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেডে যাচ্ছে, কিন্তু নন ব্র্যান্ড কিচ্ছু দেখাচ্ছি না আমি, সব ব্র্যান্ডেড কোম্পানিতে যাচ্ছে। 205। চৈত্রর জন্য মানে সারাদিনে এই মাল যে কত পিসেস বিক্রি হয়, মানে কত বান্ডিল যে বিক্রি হয় তোমাদেরকে কি বলবো, যারা আসে দোকানে তারা জানে। এই যাচ্ছে মাধুবানি 205, 46 চেস্ট সাইজ অব্দি, এটা 46, ঠিক আছে। চলো এবারে আমি তোমাদেরকে টু পিস দেখিয়ে দিচ্ছি। এগুলো 250 টু পিস যাচ্ছে, সব 250 রেঞ্জের টু পিস দেখে নাও। এই যাচ্ছে কুর্তি, এই যাচ্ছে pencil pant, 250, M L XL double XL, চারটে করে সাইজ অপশন। একটা করে সাইজ খুলে দেখানো হচ্ছে, বাট প্রত্যেকটারই কিন্তু চারটে করে সাইজ অপশন পেয়ে যাচ্ছ। M L XL double XL, M L XL double XL, M খুলেছি, এল এক্সেল ডাবল এক্সেল আরও পাবে। এটাও যাচ্ছে 250, দেখো না, এটা একটা বাটিক টাইপ প্রিন্টের ওপর যাচ্ছে। সবই M L XL double XL 250। প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট, 10-12টা করে প্রিন্ট পাবে। আমি 6-7টা হয়তো দেখাচ্ছি তোমাদেরকে, প্রত্যেকটা আলাদা আলাদা 10 থেকে 12টা করে প্রিন্টে পাবে। 250 টাকা থেকে টু পিস সেট পেয়ে যাচ্ছ আপ টু 650 টাকা অবধি। আর এম এম এর নিলে 575, এমডির নিলে 580 থেকে শুরু, নর্মাল নন ব্র্যান্ডেড নিলে 250 থেকে শুরু, ঠিক আছে। একটা আমি প্যান্ট ওপেন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার তোমাদের কিছু র সিল্ক দেখিয়ে দিচ্ছি আমি। দেখো পরপর দেখাচ্ছি, মাল মিশিয়ে রয়েছে, মানে একদম ঘেটে রয়েছে, তো ওই জন্য আমি পরপর ধরো র সিল্ক দেখালে পরপর র সিল্ক, কটন দেখালে পরপর কটন, ওইভাবে দেখাতে পারছি না। এই যাচ্ছে র সিল্কের ওপর পুরো কাঁথা ওয়ার্ক উইথ কলমকারিতে যাচ্ছে, আর সাইডে পুরো প্যানেল ওয়ার্কে যাচ্ছে। এগুলো রেট তোমরা জানোই 430-এর রেঞ্জ সব। হ্যাঁ, এটা একটা দেখাচ্ছি, দেখে নাও। এটার রেঞ্জ কত এসছে রে? এটা 240 রেঞ্জ এসছে, 240। দেখে নাও ব্যাক পোর্শনটা এরকম গোল যাচ্ছে, এই যাচ্ছে। গরমে এগুলো মানে বিশাল চাহিদা থাকে, কালার অপশন দিয়ে পাবে। 240, এটাও 240-তে যাচ্ছে, 240, 220। হ্যাঁ, এটা 220, এটা 220। এগুলো কিন্তু পিওর কটনের ওপর যাচ্ছে, তোমার হাইনেক গলা স্লিভলেস, 220। সরালাম।
এটাও 240, একদম চৈত্র স্পেশাল আইটেম আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কিছু, ঠিক আছে? সরালাম, এটা একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ব্যাগটা পুরো ফ্লোরাল, এই কালারটা না একদম আসেই না বলতে গেলে, গ্রিনটা এসছে, আমি দেখিয়ে দিলাম। চারটে কালার অপশন দিয়ে পাবে, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, হ্যান্ড ওয়ার্কের কাজ যাচ্ছে। প্রাইস যাবে এগুলোর ওই 330, 350, 60 টাকার মধ্যে। একটা র সিল্কের বেগমপুরির সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ দেখাচ্ছি, বেগমপুরির সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ, পুরো বেগমপুরি যাচ্ছে, তার সাথে আজরাক দিয়ে মিক্স অ্যান্ড ম্যাচ, পুরোটা ওয়ার্কে যাচ্ছে, সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, ঠিক আছে? সাইডে কিন্তু পকেট পেয়ে যাবে। 470, 490-র মধ্যে প্রাইস রেঞ্জ থাকবে। মোটামুটি র সিল্ক থেকে কুর্তি যেগুলো একটু ভালো রেঞ্জ 430 থেকে 490-এর মধ্যেই থাকে কিন্তু। এটা যেরকম 450 যেটা দেখালাম, এটাও একটা দেখিয়ে দিচ্ছি 430, দেখ না, এটাও র সিল্কের সাথে যাচ্ছে মিক্স অ্যান্ড ম্যাচে, পুরো এখানটা একটা আলাদা করে ওয়ার্ক করা হয়েছে। হ্যাঁ, 430 র সিল্কের ওপর, ব্যাকটা পুরো ব্লু ইন্ডিগোতে, সাইড পকেট দিয়ে পাবে। এটাও র সিল্কে যাচ্ছে, পিওর র সিল্কের ওপর কাঁথা, পুরো কাঁথা স্টিচের কাজ, আর সাইডে পুরো আজরাক যাচ্ছে, ঠিক আছে? সরালাম। এটা হচ্ছে এমডি ব্র্যান্ডের ওপর যাচ্ছে, এমডি ব্র্যান্ডের র সিল্কের ওপর মোডাল, এমডি ব্র্যান্ডের র সিল্কের ওপর মোডাল। এটা 590 या 570 রেঞ্জ হবে, হ্যাঁ ঠিক মনে নেই আমার, ওই রেঞ্জের মধ্যেই থাকবে। এটাই যে ব্র্যান্ড দেখিয়ে দিলাম, এমডি ব্র্যান্ড, ঠিক আছে? মোডালে যাচ্ছে, নিচটাও মোডালের কাজের ওপর, অপূর্ব দেখতে এটা। আচ্ছা, একটা এমএম দেখিয়ে দিই, হাতের সামনে রয়েছে। এমএম এর প্রচুর কালেকশন রয়েছে, আমি আর যাচ্ছি না ওপরে, কারণ আজকে টাইম একদম কম, তাই খুব কম টাইমে আমি ভিডিওটা করে দিচ্ছি। তোমরা তো মাশরুম মডেলে 500-600 থেকেই মাল পাবে। এটা আমি একটু পিওরে দেখিয়ে দিচ্ছি, 1000 প্রাইস থাকবে, 1000। পিওর মডেল যাচ্ছে, হ্যাঁ পিওর মডেলের ওপর। এই যে ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি, MM 40, 42, 44, 46, 1000 MM। হ্যাঁ একটু এমএম এর কমা রেঞ্জও দেখিয়ে দিচ্ছি। এগুলো 380-র এমএম এর কুর্তি, 380-র এমএম এর কুর্তি, 40, 42, 44, 46, এগুলো 48 অবধিও চলে যায়। 380, 325, 325 MM। দেখো এমএম এ ভি কাট যাচ্ছে, পিওর কটন, হ্যাঁ pure cotton, 325। Pure batik 400 MM brand, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক, 400, 40, 42, 44, 46। বাটিক 325, দেখো ভি কাট, হ্যাঁ 325।
MMA 280। অনেকে সলিড কালারের ওপর চাও, তাদের জন্য সলিড কালারের টপে যাচ্ছে। 46, 48, 50-তে পেয়ে যাবে। 280। এমএম এর টপও এসছে, আমি পরের দিনের ভিডিওতে দেখিয়ে দেবো, আজকে আর ভিডিওতে দেখাবো না। 280-র রেঞ্জের টপও এসছে এমএম এর, এটা দেখে নাও। 425 MM ব্র্যান্ড, হ্যাঁ, পুরোটা অ্যাপ্লিকের ওপর যাচ্ছে। সরালাম। 460 কাঁথা, এমএম ব্র্যান্ড, এই যে ব্র্যান্ড, হ্যাঁ, 460। পুরোটা সুতোর এমব্রয়ডারিতে যাচ্ছে, হাতাতেও কাজ যাচ্ছে, বুকে কাঁথা স্টিচের কাজ। সরাচ্ছি। 460, বোম্বে রেয়নের ওপর যাচ্ছে হ্যান্ডওয়ার্ক, বোম্বে রেয়নের ওপর হ্যান্ডওয়ার্ক, হ্যান্ড এমব্রয়ডারির ওপর যাচ্ছে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক, দেখে নাও। আর বডিটাও পুরো সেলফ ওয়ার্ক, হ্যাঁ, পুরো সেলফ ওয়ার্কের ওপর যাচ্ছে। 460, 460। 390 SANA brand, 390 SANA brand, হ্যাঁ, 40, 42, 44, 46 SANA brand, 390, 390 SANA brand, ঠিক আছে, দেখিয়ে দিলাম। 660 SANA brand, last দু bundle available, all stock out, ঠিক আছে। এই যে ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি, সানা, ঠিক আছে, মোস্ট ভাইরাল আইটেম একটা এখন সানার। সরালাম, সানা ব্র্যান্ডের যাচ্ছে এটাও, আংরাখা স্টাইল, হ্যাঁ, পিওর র সিল্কের ওপর মোডাল, মিডিলটা পুরো মোডালে যাচ্ছে। এটাও এসছে সানা ব্র্যান্ডে, এটা আজকে ফার্স্ট দেখালাম। র সিল্কের ওপর পুরোটা সুতোর কাজ, এগুলো কিন্তু পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, হ্যাঁ, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, নিচটাও কিন্তু সুতোর এমব্রয়ডারি যাচ্ছে। 40, 42, 44, 46। চলো আমি এবারে না 2 পিস 3 পিসই দেখাই, হ্যাঁ, একটু বুটিকের 2 পিস দেখাচ্ছি ফার্স্টে, দেখে না, বুটিকের 2 পিস দেখাচ্ছি। ভি কাট গলা যাচ্ছে উইথ পেন্সিল প্যান্ট, 310, XL double XL size option দিয়ে পাবে, কালারও থাকবে। 310, 310 এটাও এল এক্সেল পেয়ে যাবে, এটা 310 ভি কাট, কালার পাবে, সাইজ পাবে, হ্যাঁ, 310। সব সাইড পকেট, হাতা সব দেওয়া থাকবে। 310, 310।
ঠিক আছে? এগুলো মানে সারাদিনে যে মুঠো মুঠো মাল বিক্রি হয়, মানে দেখাতে পারি না এগুলো আমি ভিডিওতে মাঝে মধ্যে দেখাই এই কারণে, আসার সাথে সাথে বেরিয়ে যায় তো দেখিয়ে উঠতে পারি না, ওই জন্য। 310 সরালাম। আচ্ছা, এবার একটু ভালোতে উঠছি। হ্যাঁ, ব্র্যান্ডেডে যাচ্ছে 500, দেখে নাও, প্লাস সাইজ পাচ্ছ। এটা পুরোটা হাকোবা দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, হাকোবার এমব্রয়ডারি যাচ্ছে, পুরো অল ওভার বডিতেও এমব্রয়ডারি করা যাচ্ছে। 500। এমডি ব্র্যান্ডের টু পিস দেখিয়ে দিচ্ছি, এমডি ব্র্যান্ডের টু পিস দেখে নাও, এমডি ব্র্যান্ড। হ্যাঁ, এই যাচ্ছে কুর্তি, এই যাচ্ছে প্যান্ট, এই যে ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি এমডি। হ্যাঁ, পুরোটা এমব্রয়ডারি করা যাচ্ছে, দারুণ দেখতে এগুলো। 570, এটা প্রাইস কত এসছে? এটা 580, প্রাইস এসছে 580, এটা 580, 580। হ্যাঁ, এটাও দেখাচ্ছি 580। এমডি ব্র্যান্ডের টু পিস এগুলো 580। এগুলো তোমরা তিনটে করে চার্ট পাবে, XL, double XL, triple XL। এবার দুটো দেখাচ্ছি এমডি ব্র্যান্ডেরই 600, 600, পিওর মাসলিনের ওপর যাচ্ছে, 600। দেখে নাও, এই যে ব্র্যান্ড, পুরোটা ওয়ার্কে, 600। সরালাম, এটাও 600। এই যাচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, সরালাম। চলো এবার একটু ক্যাপসুলের ওপর দেখিয়ে দিচ্ছি, 430। এটা ক্যাপসুলে যাচ্ছে, হ্যাঁ ক্যাপসুল। এই যাচ্ছে ভি কাটে কাটদানা, hand work with pencil pant, 40, 42, 44, 46, 40, 42, 44, 46, কলি দেওয়া থাকবে, 40, 42, 44, 46। সরালাম, পাঁচটা চার্ট দেখিয়ে দিই এটার আমি। প্রত্যেকটা ডিজাইনেরই চারটে করে সাইজ অপশন পাবে, ঠিক আছে? 40, 42, 44, 46। এটা একটা লাইট চার্টে এসছে, 40, 42, 44, 46, 40, 42, 44, 46, 40, 42, 44, 46, সব 430। যে কটা দেখালাম 430। এবার আমি একটা বাটিক দেখিয়ে দিচ্ছি, বাটিকের চারটে করে কালার পাবে, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। পিওর মোমবাটিকে যাচ্ছে, হ্যাঁ পিওর মোমবাটিকে যাচ্ছে। এই যাচ্ছে কুর্তি, পেন্সিল প্যান্ট, দুপাট্টাটা আমি একটা ওপেন করে দিচ্ছি, দেখো 750 price range, 750। হ্যাঁ, XL double XL size option, single bed কভারের সাইজের ওড়না এত বড়। আচ্ছা, একটু ঈদের কালেকশন দেখিয়ে দিই। ঈদের কালেকশন 790 থেকে 850। এটা যেরকম খুলছি 850, ধারা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, হ্যাঁ, ব্র্যান্ডেড কোম্পানির। পুরোটা কাঠদানা ওয়ার্কের কাজ যাচ্ছে, উইথ বেনারসি দুপাট্টা যাচ্ছে, ঠিক আছে? Banarasi dupatta with pencil pant, M L XL double XL, চারটে সাইজ অপশন, 850। এটা যেটা দেখাচ্ছি 790, চারটে কালার অপশন পাবে, চারটে কালার অপশন পাবে, সাইজ পাবে XL double XL, pant dupatta দিয়ে সেট, পুরোটা ওয়ার্কে যাচ্ছে। ওটা অপূর্ব দেখতে কালার চারটা। এটা যেটা দেখাচ্ছি 820, 820, চারটে কালার পাবে, 820, চারটে কালার, পুরোটা কাঠদানা ওয়ার্কের কাজ দেখে নাও, ভি কাটে পুরোটা মতিয়ার কাঠদানা ওয়ার্কের কাজ, দুপাট্টা পুরো ডিজাইনার, চারটে কালার সরালাম, 820, ভি কাট কাঠদানাতে যাচ্ছে, ওয়ার্কে যাচ্ছে সুতোর উইথ ডিজাইনার দুপাট্টা, ঠিক আছে? M L XL double XL, চারটে সাইজ, একটাই কালার অপশন। এটাতে চারটে সাইজ অপশন, কালার অপশন পাবে, প্রাইস 820, 820। পুরোটা কাঠদানা, ডার্ক ওয়াইন কালার যেটা হয় সেই কালারটা, হ্যাঁ, পুরো কাঠদানার কাজ যাচ্ছে, pencil pant with designer dupatta, 820। আর ভিডিওটা বড় করব না, আমি আজকে ডোলা দেখালাম না, মানে সিঙ্গেল ডোলা দেখালাম না, ডোলার টু পিস দেখালাম না, এমজি দেখালাম না, এমএম দেখালাম না, কিছু কালেকশন দেখিয়ে দিলাম। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাকে একটা কল করে নেবে, স্টেশন থেকে আমার দোকানের গলি দেখা যায়। 11:30 থেকে 8টা অবধি সোম থেকে শনি দোকান খোলা থাকে, রবিবার কিন্তু ক্লোজ থাকে। আর জগন্নাথ ফ্যাশনের একটাই ব্রাঞ্চ, যেটা হচ্ছে দমদম জংশন, আর কোথাও কিন্তু কোনো ব্রাঞ্চ নেই, ঠিক আছে? চলো টাটা, খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।